এই, তাড়াতাড়ি তোমার প্লাজো খোলো, আমি আজকে তোমার ওটায় আমার সবচেয়ে স্পেশাল জিনিসটা ঢুকাবো।
বাবু, আমি খুলতে পারবো না, তুমি খুলে ঢুকাও, এতে তোমার ওটা আরো শক্ত আর মজবুত হবে।
আচ্ছা, তোমার ওটা এত চিকন কেন? ঢুকতে চাচ্ছে না, কি যে করি।
বাবু, তুমিও না, একটু জোরে ধাক্কা মারলেই তো ঢুকে যায়। একটু জোরে ধাক্কা দিয়ে করো, দেখবে তুমিও মজা পাবে, সাথে আমিও পাবো।
বন্ধুরা, তারপর যা ঘটল সেই সম্পূর্ণ ঘটনাটি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরো ঘটনাটি বুঝতে পারবেন। অনেকদিন পর আজকে আম্মু ছোট খালার বাসায় বেড়াতে গেছে, আর আম্মুর জন্য আখির সাথে আমার ঠিকমতো কথা হয় না। বাসা খালি পেয়ে আখিকে ফোন দিতেই আখি ফোনটা রিসিভ করল। বাবু, বলো তো কেন ফোন করেছি, গেস করো।
কেন বাবু, তোমার কি কিছু লাগবে?
আরে না, ভালো করে গেস করে বলো তো কেন ফোন দিলাম।
তাহলে তুমি নিশ্চয়ই কিছু খাবে। কিস দিব না, ভিডিও কলে এসে এইসব করব।
ধুর, ট্রাই টু থিঙ্ক ইয়ার, একটু মন থেকে ভেবে বলো। আমি জানি আমি যা ভাবছি তুমিও তাই ভাবতেছ।
আমি কি তোমার বাসায় আসব? তাহলে বলো, এক্ষুনি আসছি।
ইয়া, এই তো, তাড়াতাড়ি চলে এসো, আমার আর সহ্য হচ্ছে না। আজকে আমি সামনাসামনি ওসব করব, চলে এসো।
কিন্তু বাসায় খালামণি আছে যে।
ধুর, মা থাকলে তোমাকে ফোন দিতাম নাকি? মা সকালে ছোট খালার বাসা চলে গেছে। তুমি বেশি কথা না বলে তাড়াতাড়ি আসো, আমার আর সহ্য হচ্ছে না।
ওকে বাবু, তুমি 5 মিনিট অপেক্ষা করো, আমি 5 মিনিটের মধ্যে চলে আসছি।
আখি আমার খালতো বোন, আমরা একসাথে বড় হয়েছি, বলা চলে আমরা দুইজনেই সমবায়ী। পরিবারের সবার অজান্তে আমরা একে অপরের সাথে 4 বছর থেকে ডেট করছি। আখি প্রথম প্রপোজ করেছিল, তাই রাজি না হয়ে থাকতে পারিনি। আখি 5 মিনিটের মধ্যে আমাদের বাসার সামনে চলে আসলো। আমি বাসার গেটে ভালো করে তালা ঝুলিয়ে দিয়ে আখিকে নিয়ে ভিতরে চলে আসি। বেবি, তাড়াতাড়ি সবকিছু খুলে ফেলো, যেন কেউ কোনো কিছু জানতে না পারে।
কি খুলব? আমি খুলতে পারবো না, আমার লজ্জা লাগে।
আরে লজ্জা করলে হবে? আজকে তুমি, আমি, আর কেউ নেই। তাড়াতাড়ি খোলো তো, আমার আর সহ্য হচ্ছে না। আজকে তোমাকে একা পেয়েছি, বাসাও খালি, আজকে খেলা হবে।
দেখো সাকিব, আমি তোমার সাথে এসব করার জন্য মোটেও প্রস্তুত না। তুমি যদি চাও তাহলে একটু কিস হতে পারে, কিন্তু এর বেশি না।
একটু বোঝার চেষ্টা করো আখি, ট্রাই টু রোম্যান্স। আমি একটু রোমান্টিক কথা বলতে বলছি। দেখো, এরকম সুযোগ কি আমরা কখনো পাবো? তুমি যদি নিজের ইচ্ছাই না খোলো তাহলে কিন্তু আমি জোর করব বলে দিলাম।
না সাকিব, এইসব হয় না। বিয়ের আগে এসব করা তো পাপ। আমি মনে করেছি তুমি আমাকে গল্প শোনাবে, তাই আসলাম। আর তুমি কি না, ছি ছি, তুমি এতটা নিচে নেমে গেছো।
আরে ধুর, তোমাকে হিল খুলতে বলেছি। ঠাস ঠাস করে শব্দ হচ্ছে। পাশের ফ্ল্যাটে দাদু আছে, হিলের শব্দ পেলেই শালা দাদু চলে আসবে। তাড়াতাড়ি খুলে ফেলো, না হলে তোমাকে আর আমাকে ধরে ফেলবে।
ও, তুমি হিলের কথা বলছো, আর আমিও না কি সব ভাবতেছি।
তাহলে কি ভাবছিল তুমি?
কিছু না, বাদ দাও এসব, চলো এখন রুমে চলো।
আখি আর আমি রুমে প্রবেশ করতেই আখি গিয়ে বিছানার উপর ধপাস করে শুয়ে পড়ল। আমি আখির কাছে গিয়ে বললাম, আরে আরে কি করছো, শুয়ে পড়লে যে?
তো কি করব?
আরে তাড়াতাড়ি পায়জামা খোলো, আমরা এখন করব।
মানে কি করবা? আর আমি পায়জামা খুলব কেন?
বুঝো না, একটা ছেলে আর একটা মেয়ে একা রুমে যা করে আমরা তাই করব।
সাকিব, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি আবার কি শুরু করলা?
তুমি খুলবে কিনা বলো, না হয় আমি খুলে দিব। জান, বোঝার চেষ্টা করো, আমি একটু তোমাকে কাছে পেতে চাই, তোমাকে সবচেয়ে বড় উপহারটা দিতে চাই, তাড়াতাড়ি নাও।
আমি গভীর চিন্তায় পড়ে গেলাম। সাকিব কি সব বলছে আর আসলেও কি করতে চায়, আমার মাথা কিছুই ঢুকতেছে না। যাই হোক, ও যা করবে ভালোর জন্যই করবে, হাজারো হলো আমার একটা মাত্র বয়ফ্রেন্ড। তাই আমি ওর কথা মতো আমার পায়জামা খুলতে লাগলাম। তখন সাকিব বলল,
আরে আরে, তুমি পায়জামাটা এখানে খুলছো কেন? বাথরুমে যাও। এই নাও, প্লাজোটা খুলে এটা পরে এসো। আজকে তো তোমাকে নিয়ে আমিই খেলব।
যাক বাবা, ওর মাথায় যে কি চলছে আল্লাহ ভালো জানে। তাই আমি ওর কথা মতো প্লাজো পরে আসলাম। সাকিব সাথে সাথে আমাকে কোলে নিয়ে বিছানার উপর বসল। আমি খেয়াল করলাম ওর পকেটের কাছে কেন জানি ফোলা ফোলা লাগতেছে। আমি বুঝতে পারলাম ও এখন আমাকে আদর করতে চায়। তাই আমি ওকে বললাম, আচ্ছা তোমার পকেটের পাশে ওভাবে ফুলে আছে কেন?
ইয়ে মানে এমনি।
বলো বলছি, তার মানে তুমি কি কিছু করতে চাচ্ছ?
আরে না, কাছে আসো। আমি আখিকে আমার খুব কাছে টেনে নিয়ে ওর মুখের কাছে আমার মুখটা নিয়ে গেলাম। আখি এবার ওর মুখ থেকে ওর গরম নিঃশ্বাস আমার মুখের উপর ছাড়ল। আমি বিচলিত হয়ে এক অদ্ভুত নেশায় জড়িয়ে গেলাম আর ওকে বললাম, আরে সময় নষ্ট করো না, তাড়াতাড়ি প্লাজো উপরে ভাসাও, আমি এখন তোমার ওটা ঢুকাবো।
এই নাও, ঢুকাও, ভাসিয়ে নিয়েছি, এবার ঢুকাতে কোনো সমস্যা হবে না।
এভাবে হবে না। আমি আখির পা দুটো আমার কোলে তুলে নিলাম। তারপর আস্তে আস্তে ওর প্লাজো উপরে ভাসিয়ে দিতেই আখি বলল,
আরে এভাবে করলে হবে না, দাঁড়াও আমি সবকিছু খুলে ফেলি, তারপর তোমার যা ইচ্ছা করতে পারবে।
না না, সব কিছু খুলতে হবে না, শুধু এটুকু খুললেই হবে। আমি পকেটে হাত দিয়ে আখির জন্য অর্ডার করা দুবাই থেকে একটা গোল্ডের নুপুর এনেছি, সেটা বের করে ওর পায়ে পরিয়ে দিলাম। এবার আখি বলছে,
বাহ, কি সুন্দর নুপুর! এই নুপুরটা পরে পরিয়ে দিও। এখন আমার কাছে আসো, আমার কেন জানি কেমন কেমন লাগতেছে।
দাঁড়াও তো। আমি আখিকে নুপুর পরিয়ে দিয়ে ওর পায়ে একটা কিস করলাম। সাথে সাথে আখি আমার মাথার চুল টেনে ধরে বলল,
আরে বোকা, এখন ছাড়ো, তাড়াতাড়ি আগে আমাকে সামলাও, নয়তো আমাকেই তোমার সামলাতে হবে।
কি বলো, তোমাকে তো আমি নুপুর পরার জন্যই ডেকেছি।
দূর, লাগবে না আমার নুপুর টুপুর, এখন আমার তোকে লাগবে, শুধু তোকে। আয় আমার কাছে, আমার শরীর একদম গরম হয়ে গেছে।
আখি, কি বলো এসব? তোমার হঠাৎ কি হলো বলো তো? আমি তোমাকে যে জন্য ডেকেছি, আমি ভীষণ সাকসেসফুল। তুমি তাড়াতাড়ি চলে যাও, না হলে আম্মু চলে আসবে।
মানে তুমি আজকে আমাকে একটা ফাঁকা বাসায় এই জন্য ডেকেছ? দূর, তোমার সাথে আর কোনো দিন কথা বলবো না। এই বলে আমি সাকিবদের বাসা থেকে রাগ করে চলে যাব। তখন সাকিব দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে, তারপর বলে,
আমি বুঝতে পারছি তুমি কি চাও, আসো চলো।
আমি সাকিবকে জড়িয়ে ধরে কিস করতে সাকিবের আম্মু মানে আমার খালা চলে আসে। আমাকে আর সাকিবকে এইভাবে দেখে খালামণি রাগে গজগজ করতে করতে রুম থেকে চলে গেল। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। আজকে আমার কাজ শেষ। বাসায় যদি কোনোভাবে আম্মু বিষয়টা জানতে পারে আমাকে তো ফেলবে। আমি তাড়াতাড়ি সাকিবদের বাসা থেকে আমাদের বাসায় চলে আসি। বাসায় আসতেই আব্বু আম্মু আমার দিকে রাগের চেহারা নিয়ে তাকিয়ে আছে। আমি কিছু না বলে রুমে গিয়ে ফ্রেশ হতেই দেখি আম্মু একটা ঝাড়ু নিয়ে এসেছে আমাকে মারতে। ঝাড়ু দিয়ে মারতে না পারলেও অনেক গালি দেয়, সাথে বলে দেয় আজকে রাতে তোর খবর আছে। আমি তো টেনশনে পড়ে গেলাম, কি যে করবে, আল্লাহ তুমি বাঁচাও আমাকে। রাতে আমাকে জোর করে গাড়িতে ওঠানো হলো, তারপর বিয়ে করানো হলো। এখন জোরপূর্বক আমাকে বাসর ঘরে বসিয়ে রেখে চলে গেছে। রুমটা কেন জানি চেনা চেনা লাগতেছে। আরে এটা তো সাকিবের রুম। কিছুক্ষণ পর সাকিব রুমে আসতেই বিছানার উপর ধাপাস করে পড়ে গেল আর বলল,
চলো এখন শুরু করি।
কি শুরু করবা?
সকালে যেটা করতে চেয়েছিলাম সেটা।
হুম, চল।
তোমার ওটা এত টাইট কেন, ঢুকছে না তো?
একটু জোরে ধাক্কা দাও, ঢুকে যাবে।
আহ, কি শান্তি! এই, আপনারা কি শুনছেন? আর শুনতে হবে। এখন আপনারা ওয়াশরুম থেকে ঘরে আসেন। আর হ্যাঁ, ভালো থাকবেন সবাই। গল্পটা এখানেই শেষ করা হলো। গল্পটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।